সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, বহুদিন হলো আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসিনি। আপনাদের মাঝে আজকে কিছু গাছ সম্পর্কে আলোচনা করব। স্ক্রিনে আজকে যে গাছগুলো দেখাবো নানান বিনানি প্রকার গাছ, হাইব্রিড কিছু নারকেলের জাত, হাইব্রিড কিছু বিদেশি ফলের জাত এবং কলমের চারা, বীজের চারা থেকে শুরু করে সকল ধরনের চারা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমেই বলে রাখি, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে কিছু গাছ নিয়ে আলোচনা করব এবং প্রিমিয়াম কোয়ালিটির geo bag set up, geo bag set up গাছ প্লাস কলমের বিগ সাইজের রাম্বুটান থেকে শুরু করে সব ধরনের গাছ নিয়ে আলোচনা করব। প্রথমেই আপনাদের চাহিদা সম্পন্ন একটি গাছ যেমন রাম্বুটান। রাম্বুটান হচ্ছে একটি মালয়েশিয়ান জাতীয় ফল, মালয়েশিয়ার এটি উৎপাদিত। এটা বাংলাদেশে অনেক কৃষকেরা চাষ করে লাভবান হচ্ছে এবং বাংলাদেশে এখন অ্যাভেলেবেল সকল জায়গায় ফলন দিচ্ছে এই রাম্বুটান। এই রাম্বুটান জাত সম্পর্কে আপনাদের কিছু বলবো। এই রাম্বুটানের মানে দামে সব দিক দিয়ে আপনারা চাষ করে লাভবান হবেন। এবং এই রাম্বুটান চারা দুই রকমের হয়ে থাকে, একটি হচ্ছে কলমের চারা আর একটি হচ্ছে বীজের চারা। কলমের চারা হচ্ছে আপনার এগুলো, যেমন ধরেন কলম থেকে এগুলো মাতৃ মাদার প্ল্যান্ট থেকে কলম করে এগুলো লাগানো হয়েছে, যেন ফলন্ত গাছ থেকে কলম করা হয়েছে। কলমের প্রমাণ আমি আপনাদের দেখাবো কিভাবে কলম আপনারা চিনবেন। তারপর প্রথমে বলি, এই গাছগুলো যখন আপনারা লাগাবেন দুই থেকে এক বছরের মধ্যে এগুলোতে ফল পাবেন। তার কারণ এগুলো হচ্ছে কলমের কলমের গাছ, এগুলো ফলন্ত ডাল থেকে কলম করা হয়। এগুলোতে যদি আপনারা লাগান সেক্ষেত্রে খুবই কম সময় ফলন পাবেন। প্লাস এগুলো যদি বীজেরটা লাগান সেক্ষেত্রে দুই চার পাঁচ বছর ওয়েট করা লাগবে। আপনারা যদি বীজেরটা আমাদের কাছ থেকে চান, বীজেরটা আপনাদের আমাদের কাছ থেকে পাবেন, এবং যদি কলমেরটা আমাদের কাছে চান কলমেরটা পাবেন। দর্শক শ্রোতা, আপনাদের আমার রামবুটানের কিছু গাছ দেখাবো। ভাই একটু এদিকে আসেন, এপাশে যান। যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে একটা কলম রামবুটান গোলাবাটো একটি জাত। এই জাতটি হচ্ছে মালয়েশিয়ান একটি জাতীয় ফল। এবং যদি আপনারা কলম কিভাবে চিনবেন, এই যে দেখেন, এই যে দেখেন কলমের গ্রাফটিং দাগ, এই যে দেখেন কলমের গ্রাফটিং দাগ, এই যে দেখেন পাশে গাছ দেখেন ভাই, এই যে কলমের গ্রাফটিং দাগ। এদিকে আসেন ভাই, এই যে দেখেন কলমের গ্রাফটিং দাগ। এগুলো কোনো দুই নম্বর কোনো প্রতারণার ব্যবসা না। আপনারা এই যখন যদি নিচে দেখতে পান গোড়াতে একটু কাটা, গোড়াতে একটু বাঁকা থাকবে, একটু কাটা থাকবে। আপনারা যেখান থেকে কিনেন দেখে শুনে কিনবেন, কারণ আমরা যদি বগুড়া নার্সারি থেকে কিনেন আপনারা কোনো প্রতারণার সুযোগ নেই, কোনো দুই নম্বরের কোনো অপশন নেই। আপনারা যদি আমাদের কাছ থেকে কেনেন এইরকম এই সাইজের গাছ আমাদের কাছে পাবেন ছয় ফিট, উচ্চতা হবে ছয় ফিট, আমার উচ্চতা ছয় ফিট, আমার থেকেও লম্বা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো যদি আপনারা নেন, এই যে দেখেন দশ দশ বস্তাতে আছে। আমরা দেশের যে কোনো প্রান্তে, শুধু এই গাছ না দর্শক শ্রোতা, আপনারা যে বলবেন ভাই আমার এই গাছটা লাগবে, ভাই তো এই ভিডিওটা দেখাচ্ছে না এই গাছটা আছে কিনা, স্ক্রিনে বগুড়া নার্সারি মালিকের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন ভাই আমার এই গাছটা লাগবে। যে ভাই আছে, জি আছে থাকলে বলবো আছে, না থাকলে নাই। কিন্তু দর্শক শ্রোতা, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ গাছ আছে ইনশাআল্লাহ, ফলের গাছ, যে কোনো ধরনের ফলের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা এই গাছগুলো এই গাছগুলো দেশের চৌষট্টিটি জেলায়, দেশের চৌষট্টিটি জেলা এবং থানা পর্যায়ে এবং হোম ডেলিভারি পর্যন্ত আপনারা নিতে পারবেন। এই সুব্যবস্থা আপনাদের জন্য রেখেছি। এবং আপনারা এই গাছগুলো যদি রোপণ করেন দুই থেকে এক বছরে ফলন পাবেন এবং এই গাছগুলো চাষ করে আপনারা খুবই লাভবান হতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা যদি কিনতে চান এক্ষুনি এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন, কল করে গাছ ক্রয় করবেন বগুড়া নার্সারি থেকে। বগুড়া নার্সারি থেকে যে কোনো ধরনের গাছ আপনারা খুবই সুলভ মূল্যে, এই গাছগুলোর দাম খুবই সীমিত, এই গাছগুলো এই কোয়ালিটির গাছগুলো খুবই সীমিত দাম। যে যত পিস নেবে, ভাই আমার একশো পিস লাগবে, পাঁচশো পিস লাগবে, ভাই আমি আপনাদের পাইকারি রেটে দিয়ে দেবো। আর যদি মনে করেন ভাই আমার এক পিস গাছ লাগবে, এক পিস কি আপনারা ডেলিভারি করেন? জি ভাই, আমরা এক পিস ডেলিভারি করি। যদি বলেন ভাই আমার এক পিস লাগবে, আমি শখের বসে এক পিস আমার বাসায় লাগাবো বা ছাদে লাগাবো, এই গাছগুলো আপনারা ছাদেও রোপণ করতে পারবেন, বাসাতেও রোপণ করতে পারবেন, বা আপনারা বাণিজ্যিকভাবে ব্যবসাও করতে পারবেন। দর্শক শ্রোতা, তাই দেরি না করে আপনারা এক্ষুনি স্ক্রিন নাম্বারটিতে কল করবেন। আর পাশে যদি আরেকটা গাছ সম্পর্কে আপনারা আলোচনা করি, ভাই এদিকে আসেন একটু। Geo bag set up, geo bag set up premium কোয়ালিটির কেরালা হাইব্রিড একটি নারকেলের জাত। এই নারকেলের জাত সম্পর্কে আপনারা অবগত। এই নারকেলের জাত, হাইট এবং গাছ প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন পুরোটা দেখেন কেমন কোয়ালিটির গাছ, ভিতর দিকে একটু দেখেন, গোড়াটা দেখেন, কাঠ বের হওয়া ভাব। এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন তিন থেকে চার বছরে ফলন পাবেন। এবং জিও ব্যাগ, এই জিও ব্যাগ দেওয়ার কারণে আপনারা অনেকেই নারকেল হাইব্রিড ছোটখাটো কোয়ালিটির গাছ আপনারা ডেলিভারি করতে আপনারা মনে করেন যে গাছ মারা যাবে বা এরকম কোনো কিছু না। এই গাছগুলো যদি আপনাদের দিই একটা গাছও মারা যাবে না, আর যদি মারাও যায় সম্পূর্ণ বিনামূল্যে রিটার্ন হবে। আমাদের নার্সারি থেকে এই অপশনটা আছে। তারপরেও আপনারা যদি আপনাদের নার্সারিতে এসে নিতে চান, ভাই আমার পাঁচশো পিস লাগবে, এক হাজার পিস লাগবে, আমি যাবো ওখান থেকে গাড়ি ভাড়া করে নিয়ে আসবো, সেক্ষেত্রে সেটাও আপনারা পাবেন। দর্শক শ্রোতা, আপনাদের মাঝে এই গাছগুলো আমাদের দেওয়ার কারণ, এই গাছগুলো আমরা প্রিমিয়াম কোয়ালিটির গাছ তৈরি করছি। এই গাছগুলো যখনই আপনারা নেবেন, যখনই তিন বছর চার বছর ফল আসবে, তখনই আপনার দেখে দুই একটা কাস্টমার আমাদের কাছেও আসবে। দেশের সকল প্রান্তে আমরা আমাদের গাছ পৌঁছে দিয়ে থাকি। এবং শুধু এই গাছ না, আমাদের কাছে দেশি বিদেশি ফল ফুল কাঠের গাছ আছে। দর্শক শ্রোতা, আপনাদের আরেকটি কথা বলি, বগুড়া নার্সারি, বগুড়া নার্সারি বগুড়াতে একটাই। বগুড়ার নার্সারি নামে অন্য কোনো পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে আপনাদের চলে বলে এটা বগুড়া নার্সারি, তখন বগুড়া নার্সারির নাম্বার না। স্ক্রিনে যে নাম্বারটি আছে ফোর এইট শেষে নাম্বার, নাম্বারটি বগুড়া নার্সারির। এই নাম্বার ছাড়া বগুড়া নার্সারি আর কোনো নাম্বার নেই। এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে শুধু বগুড়া নার্সারি থেকে ক্রয় করবেন। এটা বলার কারণ দর্শক শ্রোতা, অনেকেই গাছ ক্রয় করছে, যেমন আহ নারকেলের গাছ আপনাকে ভিয়েতনামে দিতেছে, দেশি গাছ দিছে, বা এমন রিপোর্ট আমাদের কাছে আসছে, বলছে ভাই ভিয়েতনাম নারকেল কিনছি দেশি গাছ দিছে।
কিন্তু আপনাদের বগুড়া নার্সারি থেকে নিচ্ছি। আর ভাইয়া বলছে এই আমাদের নাম্বার এই নাম্বার থেকে বল না, আর একটি নাম্বার বলছে বগুড়া নার্সারি। কিন্তু দর্শক শ্রোতা, আমাদের শুধু একটা নাম্বারই বগুড়া নার্সারি। আপনাদের বারবার আমাদের সতর্কতা করে দেওয়ার কারণ, আপনারা যে গাছটি কিনতেছেন বগুড়া নার্সারি নামে যে আপনাদের প্রতারণা করতেছে, বগুড়া নার্সারি আমাদের একটি নার্সারি, এই নার্সারি ছাড়া অন্য কোনো নার্সারি নেই। দর্শক শ্রোতা যদি কিনতে চান এই ভিডিওটি যে যে যেখান থেকে দেখতেছেন শুধু স্ক্রিনে ফোর এইট লাস্টে আটচল্লিশ নাম্বারে কল করবেন, ওটা বগুড়া নার্সারি একটা নাম্বার, ওই নাম্বারে কথা বলে আপনারা গাছ ক্রয় করবেন, অন্য কোথাও প্রতারিত না হয়ে। আমাদের কাছে সকল ধরনের গাছ পাবেন। আমাদের কাছে দেশি বিদেশি ফুল ফল এবং কাঠের চারা থেকে শুরু করে সকল ধরনের গাছ আপনারা অ্যাভেলেবেল পাবেন। দর্শক শ্রোতা, ভিডিও বেশি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং কিভাবে চাষ করতে হয়, কিভাবে এগুলো রোপণ করতে হয় সম্পূর্ণ আমরা আপনাদের বলে দেবো, ওই অনুযায়ী লাগাবেন এবং পরিচর্যা সমূহ সম্পূর্ণ আমি আপনাদের বলে দেবো, সেই অনুযায়ী লাগাবেন। দর্শক শ্রোতা, আপনারা যদি কেনেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ঠকবেন না, আমরা গ্যারান্টি সহকারে চারা বিক্রি করে থাকি। আমাদের বাপদাদা নার্সারি, অবশ্যই ইনশাল্লাহ বিশ্বাস আছে আমাদের উপর দেখে এত চারা আমরা সেল দিতে পারতেছি। দর্শক শ্রোতা, আপনাদের জন্য ধন্যবাদ এবং শুভকামনা বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।